রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন যে আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আরাবিয়ান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন আসলো, জিজ্ঞেস করছেন। তিনি জিজ্ঞেস করেন, দুল্লানি আলা আমালিন, আমাকে এমন একটি আমলের কথা বলুন হে আল্লাহ রাসূল, ইদা আমিলতুহু ফাদাখালতুল জান্নাত, যদি আমি আমলটি করি তাহলে আমি জান্নাতে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তুমি আল্লাহর ইবাদত করতে গিয়ে তার সাথে কোনো কিছুকে অংশী স্থাপন করবে না। এই জন্য করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, তুমি যদি এই পৃথিবী ভর্তি অপরাধ নিয়ে আমার কাছে চলে আসো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর এই অপরাধের মধ্যে যদি আল্লাহর সাথে শিরক না করে আসো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি শিরক না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি এই পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাব। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে বললেন যে তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তার ইবাদত করতে গিয়ে তার সাথে কাউকে শরীক করবে না। আর তিন নম্বরে বললেন যে মাকতুবা, অর্থাৎ ফরজ সালাত, পাঁচ ওয়াক্ত সালাত তুমি যত সময় আদায় করবে, ওয়া তাসুমু রমাদান, এবং রমাদান মাসে সিয়াম পালন করবে। এই কথা শুনে ওই বেদুইন বেদুইন ব্যক্তি বলছেন, ওয়াল্লাযী নাফসি ওয়াল্লাযী নাফসি, সেই সত্তার কসম যে সত্তার হাতে আমার প্রাণ, আপনি যে কথাটা বললেন, যে আমলগুলোর কথা বললেন, আমি এর চাইতে কমও করবো না, এর চাইতে বেশিও করবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলে যখন তিনি চলে যাচ্ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে ফালিয়ানজুর ইলা হাদা, তোমরা এই ব্যক্তিকে দেখে নাও, ইনি হচ্ছে জান্নাতি ব্যক্তি। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেইভাবে ইবাদত করতে বললেন, যেইভাবে নসিহত করলেন, তিনি সেইভাবে করলেন, করবে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিজ্ঞা দিয়েছে। এই জন্য আমাকে আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে মনে প্রাণে মেনে নিতে হবে। যদি আপনি আপনি মনে প্রাণে মেনে আমার সমাজটাকে, আমার পরিবারটাকে আমরা পরিচালনা করতে পারি, আমার নিজে পরিচালিত হতে পারি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুলস অনুযায়ী, তাহলে আমাদের ইহকালে কল্যাণ, পরকালে মুক্তি হবে। এ কথাই ঠিক। সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় শেষ, আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।